আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম fixprobd থেকে মামুন হাওলাদার। আজকে কিছু একেবারে market original side frame backshell দেখাবো। এটা হলো আমার হাতে যেটা দেখতেছেন, এটা হলো Poco C seventy one এর ব্যাকশেল। এটার সাথে আপনারা পেয়ে যাবেন ক্যামেরা গ্লাস সহ সাইডের যে পাওয়ার ভলিউম যে বাটনগুলো আছে ওগুলো পেয়ে যাবেন, এগুলো সব পেয়ে যাবেন। আর আমি নিজে একজন টেকনিশিয়ান, আপনারা কিভাবে ডুপ্লিকেট বা কপি অরিজিনাল বুঝবেন এটা বোঝার একটাই উপায় আছে। আপনারা যে মিডল ফ্রেমে যে ডিসপ্লেটা বসান ওটার সাথে এই জিনিসটা ভালোভাবে অ্যাকুরেট ফিটিং হবে, যে মিডল ফ্রেমটা সাইড ফ্রেমটা আছে এটা অ্যাকুরেট ফিনিশিং হবে, আর যেটা কপি ওইটা অ্যাকুরেট ফিনিশিং হবে না। আর আপনি অরিজিনাল আরো কিছু বৈশিষ্ট্য আছে, যেমন আপনি এখানে দেখতেছেন নেটওয়ার্ক বারশো আছে, আমাদের এখানে দেওয়া আছে নেটওয়ার্ক বারশো হয়ে যাবে, একেবারে অরিজিনাল কোয়ালিটির মতন। এগুলা যদি আপনার মোবাইলে লাগান কোনো সময় নেটওয়ার্কের কোনো ঝামেলা করবে না। আর এটা লাগানোর পরে আপনার মোবাইলে বোঝা যাবে না যে মিডল ফ্রেম বা সাইড ফ্রেম ব্যাকশেলটা আপনার চেঞ্জ করা হয়েছে। যাদের লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে তিনটে কালারে আছে, যার যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের শপের ঠিকানা হলো Jamuna Future Park, level four, block C forty one D. ধন্যবাদ সবাইকে।